Hello guys, welcome back to my YouTube channel কবুতর প্রেমী। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়গুলো শেয়ার করব সেই বিষয়গুলো হচ্ছে দেশি কবুতর কীভাবে পালন করবেন, দেশি কবুতরের পাশাপাশি বুনো জালালি কবুতর পালন করতে চাইলে কীভাবে কী পালন করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন ঝুড়িতে এই যে এক জোড়া, এই যে জালালি কবুতরের বাচ্চা। তো আমার এখানে জালালি কবুতর আছে, মাঠ থেকে খাবার খেয়ে আসে। আর জালালি কবুতর থাকলে অবশ্যই আপনার কবুতর মাঠে যাবে। আপনি যদি চান যে আপনার কবুতর মাঠ থেকে খাবার খেয়ে আসুক বিনা খরচে, আপনার বাচ্চা কাচ্চার দিক, তাহলে অবশ্যই জালালি কবুতর পালন করতে পারেন। জালালি কবুতর ওরা মাঠ থেকে খাবার খেতে পছন্দ করে। এগুলো যে তিনটা বাচ্চা দেখছেন হচ্ছে জালালি কবুতর দিয়ে মানুষ করা, এবং একটা এই যে এটা হচ্ছে জালালি কবুতর জোড়া, দেশি কবুতর সাদা। তো জালালি কবুতর আর দেশি কবুতর মধ্যে এই ক্রস করে তিনটে বাচ্চা আমি পেয়েছি। একটা বাচ্চা আরেকজনের ডিম দিয়ে দিছিলাম, তা ওরা হচ্ছে মানুষ করছে। ও তিনটে বাচ্চা মানুষ করতে পারছে জালালি কবুতর। জালালি কবুতর সহজেই মানুষ করতে পারে, তবে দেশি কবুতর এগুলো মানুষ করতে দেশি কবুতরের পক্ষে একটু কষ্টকর বিষয় হয়ে দাঁড়ায়। তো যারা জালালি কবুতর পালন করতে চাচ্ছেন, এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে জালালি কবুতর পালন করতে পারবেন। সেগুলো জালালি কবুতর খোলামেলা অবস্থায় থাকতে পছন্দ করে। দেশি কবুতরের সাথে জোড়া দিলে জালালি কবুতর খুব সহজেই পোষ মানে। তো বন্ধুরা, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকালবেলা খাইতে বসছিলাম, তো কিছু কবুতর আসছিলো, আমি মরিচের খোসা খেতে দিচ্ছিলাম। মরিচের খোসা ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এগুলো হজম শক্তি করতে ওদের সাহায্য করে এবং কবুতরগুলোও তরতাজা থাকে। মরিচের খোসা অনেক উপকারী ওদের জন্য। তো বন্ধুরা, দেশের কবুতর ভিডিও পেতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।